নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ছিল কেবল হঠাৎ কোনো ঘটনা নয়, বরং বহু যুগ আগে থেকেই আল্লাহর কিতাবগুলোতে আর পূর্ববর্তী নবীদের বাণীতে ঘোষণা করা হয়েছিল তার আগমন। আল্লাহ তাআলা কিতাবুল্লাতে ইশারা দিয়েছিলেন, আসবেন এক শেষ নবী, যিনি অন্ধকারে ডুবে থাকা দুনিয়ায় সত্যের আলো পৌঁছে দেবেন। অবশেষে বারো রবিউল আউয়াল সেই প্রতিশ্রুতির পূর্ণতা ঘটল। দুনিয়া পেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যিনি শুধু আরবের জন্য নয়, সকল মানুষের জন্য রহমত হয়ে আসলেন। তার জন্মের আগের সমাজ ছিল ভরা কুসংস্কার, মূর্তিপূজা আর অবিচারে, কিন্তু তার আগমনে ভেঙে গেল সেই অন্ধকারের শৃঙ্খল। তার চরিত্র ছিল এত পবিত্র, তার সততা এত নিখুঁত আর তার দয়া এত অশেষ যে মানুষ তার দিকে ঝুঁকে পড়েছিল স্বতঃস্ফূর্তভাবে। তার দাওয়াতে মানুষ চিনে নিল সত্য আর শান্তির পথ, আর ধীরে ধীরে ইসলাম ছড়িয়ে পড়ল দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে।